একঘেয়েমি থেকে ডিম কষা থেকে একটু অন্যরকমভাবে বানালে বেশ খেতে ভালো লাগে, সেভাবেই রেসিপিটা দেওয়া আছে। Instant_rannaghor থেকেই সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। দেখতে থাকো এগ কারির জন্য কী কী নেওয়া হয়েছে। ডিম আর আলু তো মাস্ট নিতেই হবে। দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা রেডি করছি। প্রথমে নিয়েছি হচ্ছে তেল, তারপরে নিয়েছি একটু নুন। নুন আর একটু হলুদ দিয়ে কিন্তু আমি আলুগুলোকে আগে একটু ভেজে নেব। আলু আর ডিম কিন্তু একসাথেই আমি প্রেশারে কুক করে নিয়েছি, তাও আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, ডিমটাও ভেজে নেব। সব দেখো কিভাবে রান্নাটা করছি, একঘেয়েমি ডিম কষার থেকে একটু অন্যরকম। আর একটা ফুলকপি দিলাম, ফুলকপিটাও ভেজে তুলে নিচ্ছি। আলুগুলোকে তোলা হয়ে গেছে, তারপরে ফুলকপিটাও আমি তুলে রাখবো। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আর একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। দেওয়ার পরে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখো ডিমগুলোকে আমি ভেজে তুলে রাখছি, একদমই লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দেব হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে দেবো। আবার দেওয়ার পরে একটু গোটা গরম মশলা দেবো, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে, একদম বলেছি নতুনভাবে বানাবো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তার সাথে দেব তিল, সাদা তিল আর চালমগজ, সব একসাথেই আমি পেস্ট করে নিয়েছি। মশলাটা কিন্তু নুন আর হলুদ দিয়ে সব মশলা দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষাবো। এই সময় আমি দিয়ে দেবো হচ্ছে শাহি গরম মশলা, তার সাথে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। সব দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেব হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথি দিলে কিন্তু একদমই ইউনিক একটা স্বাদ চলে আসবে। সব দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি যেটা ভেজে রেখেছি ডিম আর আলু, সেটা কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে।
মশলাটা দেখো কতক্ষণ ধরে কষাচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু কষিয়ে যেতে হবে। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে ডিম আর আলু, যেটা আমি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে মশলাটার সাথে ভালো করে আমি মাখিয়ে নেব, ভালো করে তার মানে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি পরিমাণ মতো জল দেব। সেই ঝোলটাও কিন্তু দেখতে থাকো কি দিচ্ছি। দেখো এখানে কিন্তু চায়ের জল বসাচ্ছি। চায়ের জল দিয়ে কিন্তু লিকার যে হয় সেই লিকারটা দিয়ে আমি এই ঝোলটা রেডি করেছি। তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, কালারটাও কিন্তু ইউনিক আসে। ব্যাস রেডি হয়ে গেল। কষানোর পরই নামিয়ে নেবে। Thank you.